আলামিন বলেন, নবী আপনি জানায় দেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। এর আগে জানা যায়, যেহেতু আলোচনার বিষয় হলো দাউসের করুণ পরিণতি, এখন দাউস কোন ব্যক্তি জানার দরকার আছে না নেই? আর একটু জোরে বলেন, আছে না নেই? আল্লাহ নবী বলেছেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। এই তিন শ্রেণীর মানুষ কোনোদিন জান্নাতে যাবে না। এই তিন শ্রেণীর মানুষ কারা জানার দরকার আছে না নাই? যাদের জন্য আল্লাহ চিরতরে জান্নাত হারাম করে দিয়েছেন। আমার ভাইয়া, আল্লাহ নবী বলছেন, এক নাম্বার হলো মুদবিরুল খামর, যারা নেশাদ্রব্য পান করবে, বিড়ি, তামাক, গুল, সিগারেট, ইয়া বাবা, হিরোইন, ফেন্সিডিল খাবে। আল্লাহ নবী বলছেন, যারা নেশাদ্রব্য পান করবে আল্লাহ এদের জন্য চিরতরে জান্নাত হারাম করে দিয়েছেন। জোরে কন নাউজুবিল্লাহ। 2111 সালে আপনারা চেনেন ঢাকা ধামরাই আছে না নাই? আমি যখন এই নেশাদ্রব্যের উপরে আলোচনা করলাম, আমি বললাম, ভাই এত কঠিন কথা আল্লাহ সুদখোরের বিরুদ্ধে বলে নাই, ডাকাতের বিরুদ্ধে বলে নাই, চরিত্রহীন যারা দেহ ব্যবসা করে তাদের বিরুদ্ধে বলে নাই। আল্লাহ বলছেন মুদবিরুল খামর, যারা নেশাদ্রব্য পান করবে আমি আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করে দিলাম। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। নেশাদ্রব্য মানে বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, শাহজাদি, ভিজাবাতি যারা খাবে, কথা বল না কেন? আর একটু জোরে বলেন। অনেকে বলে হুজুর মদ হলো হারাম আর জর্দা হলো কি মাকরু। জর্দা হলো মদ, জর্দা যদি মাকরু হয় তাহলে হারাম হবে কি? নেশাদ্রব্য সমস্ত কিছু হারাম। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। বিড়ির বিরুদ্ধে বলার সঙ্গে সঙ্গে এক মুসল্লি এসে কয়, হুজুর আপনি বিড়ির বিরুদ্ধে যতই কন, এখন আমরা বিড়ি খাই এমনি খাই না, দোয়া বইরা খাই। কি করে খাই? হুজুর আমরা বিড়ির দোয়া বানায় নিয়েছি। আমি বললাম কি? আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়িটানা। আমি বললাম যে ভাই, যদি আপনি টয়লেট থেকে এক প্লেট পায়খানা লিয়া বিসমিল্লাহি আউয়াল ওয়া আখিরাহু বলে খান তাহলে হালাল হবে নাকি? আরে হুজুর বলে হালাল হবে? কারণ হুজুর তা তো হবে না। তাহলে আপনি যেটা বললেন, কারণ হুজুর যতই বিরুদ্ধে খান বিড়ির, আমরা বিড়ির কথা কোরআনে পাইছি। কোথায় পাইছি? আমি বললাম কোথায় আছে? কয় হুজুর কোরআনে তো নাই, কায়দায় আছে। দে বের করো। কয় হুজুর আমার ওযু নাই, বের করেন। দ্বিতীয় পৃষ্ঠায় কোথায়? কয় বাজের বি রাজের রি বিড়ি খা দাও খা বিড়ি খা। এই যে দেখেন কোরআনে আছে, আপনার বিরুদ্ধে তাই এই জন্য খুঁজে পান না। তাই বললাম যে ভাই বিড়ির নিচে তো তাহলে আর একটা খাওয়ার কথা আছে। কয় হুজুর কোরআনে থাকলে খামো, নাইলে খাম না। আমি বললাম দেখেন বিড়ির নিচেই সুন্দর করে লেখা আছে গইনা পেশ গু খা দাও খা।
আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? হুজুর এইবার তো হারিয়ে গেলাম। আমার ভাইয়েরা, যারা নেশাদ্রব্য পান করেন মনে কষ্ট নিয়েন না, হয়তো বদ অভ্যাস করেছে। যারা বিড়ি, তামাক, গুল, সিগারেট, ইয়ে বাবা, মদ, গাঁজা, হেরোইন, ফেন্সিডিল, যারা এই নেশাদ্রব্য খান তারা কত নিকৃষ্ট আপনারা জানেন না। কোন বিড়িখোর, কোন নেশাখোর তওবা করলে ওই তওবা কবুল হতে 40 দিন সময় লাগে। এই কথা বলে। তবে আমার বিরুদ্ধে আছে, আমার আলোচনার বিষয় এটা নয়, নেশাদ্রব্য নয়, কিন্তু আলোচনা এসেছে সালাসাতুল কদ হারামাল্লাহু আলাইহি জান্নাত, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছে। তার এক নম্বরে হলো যারা বিড়ি পান করবে, যারা নেশাদ্রব্য পান করবে, মদ, গাঁজা, জর্দা খাবে। অনেকে দেখবেন নামাজ নাই, রোজা নাই, ওযু নাই, গোসল নাই, 8টা পর্যন্ত ঘুম পারে, ঘুম পারে, পকেট তিন বাই করে গুল ডলে, গু ডলে, কি ডলে? আপনাদের এলাকার, আমাদের বাইকের এলাকার মানুষ মনে হয় খায় না, আমি দেখিনি, আমি অনেক জায়গায় দেখছি গুল ডলে দুই পাশ দিয়ে বের হয়, সাইজ দেখে মনে হয় সারা রাত ভরে ওর মুখ ভরে ইন্দুর আর বান্দরে হাঁটছে। আস্তাগফিরুল্লাহ বলবেন না? তাহলে এই খারাপ জিনিস খাওয়া যাবে ভাই? 2 নাম্বার, আল্লাহ নবী বলছেন আদ-দাউস লা ইয়াদখুলুনাল জান্নাতা গুদিয়াত বিল হারাম। আল্লাহ নবী বলছেন আমার সাহাবীরা, আল্লাহ দাউস ব্যক্তির জন্য জান্নাত হারাম করে দিয়েছেন, দাউস ব্যক্তি কোনোদিন জান্নাতে যাবে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দাউস কোন ব্যক্তি আমরা জানতে চাই। আল্লাহ নবী বললেন, দাউস হলো ওই ব্যক্তি যেই বাড়িতে পর্দা নাই, বেড়া নাই, মেয়ে বুরকা ছাড়া, বউ বুরকা ছাড়া রাস্তায় বের হয়, কে কবি দিয়ে যায় বাড়িতে আর কে কবি দিয়ে বের হয়, এমন কোন পরিবার যদি থাকে, ওই পরিবারের মালিক যিনি, যেই পুরুষ কর্তা, এই পুরুষটা হলো দাউস, আর এই দাউসের জন্য আল্লাহর জান্নাত চিরতরে হারাম। কথাটা মনে বুঝাতে পারিনি আমি আপনাদের, বাংলা কথা বুঝেন ভাই? আমাদের দেশে তো স্বামী আর বউ যদি ঝগড়া লাগে, দেখবেন স্বামীরা বউকে গালি দিয়ে বলে একেবারে দাউস মহিলা, বলে কি বলে না? কিন্তু মহিলারা কিন্তু দাউস হয় না, মহিলারা দাউস হয় না। দাউসকে পুরুষ ব্যক্তি, যেই পুরুষের বাড়িতে পর্দা নাই, যার বউয়ের পর্দা নাই, যার মেয়ের পর্দা নাই, যার বাড়িতে পর্দার ব্যবস্থা নেই, আল্লাহ বলেছেন এই পুরুষ হলো দাউস। আর বেপর্দা মহিলাকে আল্লাহ বলেছেন হলো খান্নাস মার্কা মহিলা। এই মহিলার পরিচয় কি? খান্নাস। আল্লাহর নবী বলছেন, আল্লাহ বলেছেন হাদিসটা হাদিসে কুদসি, দাউসের জন্য চিরতরে জান্নাত হারাম। আর একটা পুরুষ দাউসটা কেন হলো? নিজের সবচেয়ে পৃথিবীতে দামি সম্পদ তার স্ত্রী মেয়েকে পর্দায় না রাখার কারণে। জোরে কোন কথা ঠিক না ঠিক? আজকে আমাদের সমাজে দিন যত চলে যাচ্ছে, মা বোনদের পর্দা বাড়ছে না কমছে?
এই জন্য বলেন, আমি গত কয়েকদিন আগে আপনারা জানেন খিলক্ষেত, ঢাকা খিলক্ষেত আফতাবনগরে মাহফিলে গিয়েছিলাম। আফতাবনগর গেটে আমি বাস থেকে নামলাম, নামার পরে আফতাবনগর গেট দিয়ে ভিতরে ঢুকে দাসের কান্দি গেলাম। দাসের কান্দি এই সময়টুকু আমরা রাস্তায় অটোতে পার হলাম রিক্সায় চড়ে। যতগুলি মহিলা ওই জায়গায় দেখলাম, কোন মহিলা যেন মনে হয় আল্লাহ নবীর এই হাদিসের কথা মনে পড়ে গেল। আমার মনে হচ্ছিল যে নবী মনে হয় এই আফতাবনগরের দৃশ্যটা দেখে দেখে 1450 বছর আগে বলেছেন। আল্লাহ নবী বলছেন, নিসাউন মহিলা, কাশিয়াতুন কাপড় পরে থাকবে, আরিয়াতুন উলঙ্গ। নাউজুবিল্লাহ বলবেন না? আরেকটু জোরে বলেন না রে ভাই। আল্লাহ নবী কি বলছেন? নিসাউন মহিলা, কাশিয়াতুন কাপড় পরে থাকবে, আরিয়াতুন উলঙ্গ। এই আফতাবনগরের অবস্থা দেখে আবার মনে করেন না যে হুজুর তাহলে আপনিও তো দেখেছেন, আবার এইটা দিন মনে করিয়েন না। এখন সামনে আমি কি চোখ বুজে যাবো রে ভাই বলেন তো? তবে আমি দেখেছি যতটুক আল্লাহ যতটুক বৈধ করেছে, নজর পড়লেই ফিরিয়ে নিয়ে আসো। এই কথা কন না কেন ভাই? আপনার মতো তাকায় বলি নাই আহ মাল যাচ্ছে রে, এ কথা বলি নাই, কারণ নজর পড়া মাত্র ফিরিয়ে নিয়েছি। যতটি মা বোনদের প্রতি নজর পড়েছে, প্রত্যেকটা মহিলা টাইট ফিট পোশাক, প্যান্ট পরা, টাকনুর উপরে আঘাত পরা, আর সবাই একটা টাইট ফিট টি শার্ট গেঞ্জি গায়ে দিয়েছে, কারোর প্যান্টের সাথে ঘেঁষা, কারোর প্যান্টের সাথে নেই। আমি এদেরকে দেখে রিক্সাওয়ালাকে বললাম, এরা আর যাই তা মানুষ এদেরকে জন্ম দিতে পারে না। এই কথা বল না কেন ভাই? এই মহিলারা যারা এই আফতাবনগরে আছে, এদেরকে যেই জন্ম দিক আর কিছু হোক না হোক, ওদের মানুষের পয়দা এরা হতে পারে না। কারণ কোন মানুষের বাচ্চা এই অবস্থায় এই রাস্তায় রাজপথে মহিলারা এই বেহায়াপনা ভাবে চলতে পারে না। যেরকম কথা ঠিক কিনা?